হ্যালো, কি অবস্থা সবার? আমার অবস্থা তো খুবই খারাপ। ঠান্ডা, জ্বর, কাশি সব একসঙ্গে হয়েছে, গলা একদম বসে গেছে, কণ্ঠে তো বুঝতেছেনই। আর কিছু খেতে ভালো লাগতেছে না, ভাবলাম একটু পেয়ারা মাখা খাবো। তো এখন এই তো পেয়ারাটা দিয়ে গেল নিচ থেকে ভাই। এখন এটাকে কেটে শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে খাবো, দেখি মুখে যদি একটু রুচি হয়। তো পেয়ারাটাকে কেটে নেব প্রথমে। এই তো পেয়ারাগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন পেয়ারার সিজন, আর এখন তো দেশে প্রচুর পেয়ারা পাওয়া যাচ্ছে। এইখানে দেখুন এত পেয়ারা, তারপরে খেতে মন চায় না। দেশের বাইরে এই একটা পেয়ারা বাংলা টাকায় প্রায় 200-250 টাকাতে কিনতে হতো, আর কি ভালো লাগতো খেতে। আর এখন এত পেয়ারার মধ্যে পেয়ারা খেতে ভালো লাগে না। যাই হোক, আমি পেয়ারাটা মাখিয়ে নিই। এই তো আমার শাশুড়ি মা শুকনো মরিচ ভেজে দিয়েছে, তো কিছু সময় এনে রাখছি বলে দেখুন একদম মরে গেছে এটা শুকনো মরিচটা। একটু লবণ দিয়ে নিই, ভালো করে মুখে, তারপরে ঝাল ঝাল করে খাবো, যদি মুখে একটু ভালো লাগে। ব্যাস, মাখিয়ে নিলাম। এখন খেয়ে দেখি যদি মুখে একটু ভালো লাগে। আর জ্বর হলে এমনিতে পেয়ারা চাবালে কিন্তু গালের যে লালাটা ফ্রেশ হয়, ভালো লাগে। আর জ্বর হলে তো জিভটা একদম মোটা হয়ে যায় সবারই।